আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা মাছ শিকার প্রতিযোগিতার আয়োজন করতে চলেছি, আর এখানে প্রতিযোগী রয়েছে পাঁচজন। তার আগে প্রতিযোগী দেখানোর আগে আমরা এমন একজনকে দেখাবো যে আজকে মাছ শিকার প্রতিযোগিতার প্রধান অতিথি। তো এই যে মাছ শিকার প্রতিযোগিতার প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় শেখ শহীদুল করিম বাবুল চাচা। চাচা, এই মাছ শিকার প্রতিযোগিতা সম্পর্কে আপনি কিছু বলুন।
এখন মাছ শিকার প্রতিযোগিতা প্রতিযোগী কম, তারপরে জায়গা চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, সুন্দর পরিবেশ করতে হবে, তারপর করতে হবে।
হুম হুম
তা আগামীতে যখন এ হবে, প্রতিযোগিতা হবে, সুন্দর একটা পরিবেশ, আগে একটা পরিবেশ সৃষ্টি করতে হবে, এইটা আমার কথা।
হুম হুম আচ্ছা, আজকে মাছ শিকার প্রতিযোগিতায় পাঁচজন প্রতিযোগী অংশগ্রহণ করতেছে, তারা বিজয়ী হলে তাদের জন্য কি কোনো পুরস্কার থাকছে?
পুরস্কার হবে, শান্ত আজকে হবে সান্ত্বনা পুরস্কার, আগামী দিনে ভালো পুরস্কারের ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ।
আজকে হবে সান্ত্বনা পুরস্কার। ওকে, মাছ শিকার প্রতিযোগিতায় এখানে পাঁচজন প্রতিযোগী আছে। তো পাঁচজন প্রতিযোগীর সময় দেওয়া হবে পনেরো মিনিট। পনেরো মিনিটের ভেতরে যে সবচেয়ে বেশি মাছ ধরতে পারবে সে আজকের প্রতিযোগিতায় বিজয়ী ঘোষণা করা হবে। এবার মাছ শিকার প্রতিযোগিতায় যারা যারা অংশগ্রহণ করেছে তাদের পরিচয় একটু দিয়ে দেই। এই যে সামি সামি আছে, তো এই যে তানিশা তানিশা আছে, তো এখানে এই যে তৌফিক আছে, তো এই যে রিফাত আছে, আর এই যে ফারহান আছে। তো প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। তো আমি বলে রাখি এই পুকুরে কি কি মাছ পাওয়া যায়। তো এখানে রুই পাওয়া যায়, তেলাপিয়া পাওয়া যায়, মিরিগেল মাছ পাওয়া যায়। তো মোটামুটি সবাই রাতে এই যে ছিপ আছে, প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। প্রায় এক মিনিটের মতো সময় অতিবাহিত হয়েছে। দেখা যাক, সবাই মানে খুবই চেষ্টা করতেছে। এই মাছ শিকার প্রতিযোগিতার আজকে আয়োজন করেছে শেখ শহীদুল করিম বাবুল চাচা। তিনি বলেছে এরকম ভবিষ্যতে আরও অনেক প্রতিযোগিতার আয়োজন করা হবে। এ অলরেডি মাছ শিকার প্রতিযোগিতায় এই যে ফারহান একটা তেলাপিয়া মাছ ধরতে পেরেছে। তো মাছ শিকার প্রতিযোগিতার আর বেশি সময় নেই। শিকার প্রতিযোগিতায় তানিশা অলরেডি এই যে একটা মাছ ধরেছে। তানিশার পয়েন্ট এক, তারপরে হইলো ফারহানের পয়েন্ট এক। এখনো সামি ধরতে পারিনি, তৌফিক ধরতে পারিনি, রিফাত ধরতে পারিনি। দেখা যাক, মাছ শিকার প্রতিযোগিতা জমে উঠেছে, এখনো সময় আছে নয় মিনিটের মতো। দর্শক চলে এইছে আমাদের মাঝে প্রতিযোগিতায় রিফাত অলরেডি একটা এই যে তেলাপিয়া মাছ ধরি ফেলিছে। এখনো পাঁচ মিনিট প্লাস সময় আছে। এখন স্কোর দাঁড়ালো, রিফাত একটা তেলাপিয়া ধরিছে, মানে রিফাতের পয়েন্ট এক, ফারহান একটা তেলাপিয়া ধরিছে, ফারহানের পয়েন্ট এক, তানিশা একটা রুই মাছ ধরেছে, তানিশার পয়েন্ট এক। এখনও সময় আছে পাঁচ মিনিটের মতো, তো দেখা যাক বাকিরা ধরতে পারে কিনা। আর মাত্র এক মিনিট সময় আছে। তো আজকে যেহেতু সময় শেষ, তিনজন মিলে একসাথে বিজয়ী হয়েছে, তো তাদের জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। আর এই আকর্ষণীয় পুরস্কারটা দেবে হচ্ছে আমাদের প্রধান অতিথি শেখ শহীদুল করিম বাবুল চাচা। তো আজকের video এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।